নীল পূজা বা নীলষষ্ঠী হল সনাতন বঙ্গীয় হিন্দুদের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে শিব ও দুর্গার বিবাহ উৎসব। আরও পরিষ্কার করে বলা যায় যে নীলকণ্ঠ এবং নীলাবতী অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কেন্দ্রিক লোক উৎসব হল নীলষষ্ঠী। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। সেই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিবজায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষিকা রূপ ধরে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানীও শোকে প্রাণ বিসর্জন দেন। নীলপুজো শিব ও নীলাবতীরই বিবাহ অনুষ্ঠানের স্মারক। নীল পূজার দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। বাঙালি হিন্দু গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠী ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীলপূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা ও শিবদুর্গার সঙ্গেরা পূজার সময় নীলকে সুসজ্জিত করে গীতি বাদ্য সহযোগে অষ্টক গান গাইতে গাইতে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পূজা করে সারাদিনের উপবাস ভঙ্গ করেন। নীলপূজা পশ্চিমবঙ্গের বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া এবং বাংলাদেশের ময়মনসিংহ, বরিশাল ও ত্রিপুরার বঙ্গীয় সনাতন হিন্দু ধর্মাবলম্বী অধ্যুষিত এলাকায় অনুষ্ঠিত হয়। নদিয়া জেলার নবদ্বীপের গাজন উৎসবের একটি অংশ হিসাবে বাসন্তী পুজোর দশমীর ভোরে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই ব্রতে মহিলারা উপবাস রেখে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করেন এবং সন্ধ্যায় প্রদীপ বা বাতি জ্বালিয়ে মহাদেব এবং মাতা পার্বতীর কাছে সন্তানের মঙ্গল কামনা করে ব্রত পালন। নিম বা বেলকাঠ থেকে নীলের মূর্তি তৈরি হয়।
চৈত্র সংক্রান্তির বেশ আগেই নীলকে মণ্ডপ থেকে নিচে নামানো হয়। নীল পুজোর আগের দিন অধিবাস, অধিক রাত্রে হয় হাজরা পূজা, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা। হাজরা পূজায় শিবের চেলা বা ভূত প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পূজার সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে অন্ততপক্ষে 7টি বাড়িতে ঘোরানো হয়। নীল সন্ন্যাসীরা একই রকম লাল কাপড় পরে পাগড়ি মাথায়, গলায় রুদ্রাক্ষ মালা ও হাতে ত্রিশূল নিয়ে নীলকে সঙ্গে করে মিছিল বের করেন। এদের দলপতিকে বলা হয় বালা। সাথে থাকে ঢাক, ঢোল, বাঁশি, বাজনাদারদের দল এবং কাল্পনিক শিব দুর্গার সাজে সঙ্গেরা। গৃহস্থ মহিলারা উঠানে আলপনা দিয়ে নীলকে আহ্বান করে বরাসনে বসিয়ে তার মাথায় তেল সিঁদুর পরিয়ে দেন। এরপর নীলের অষ্টক গান শুরু হয়। বিয়ের পর নীলের গানে থাকে সংসারী হরপার্বতীর কথা, শিবের কৃষিকাজ, গৌরীর শাঁখা পড়া প্রভৃতি এবং ভিখারি শিবের সঙ্গে অন্নপূর্ণা শিবানীর দ্বান্দ্বিক সহাবস্থানের কাহিনী। গানের প্রথম অংশ দলপতি বালারা এবং পরবর্তী অংশ অন্য নীল সন্ন্যাসীরা গেয়ে থাকেন। গানের শেষে গৃহস্থরা সন্ন্যাসীদের চাল, পয়সা, ফল প্রভৃতি ভিক্ষাস্বরূপ দেন। ওই দিন সন্তানবতী হিন্দু নারীরা সারা দিন উপবাস রেখে সন্তানের আয়ু বৃদ্ধির কামনায় নীলষষ্ঠীর ব্রত করে। নীল পূজার পর সন্ধ্যাবেলায় শিব মন্দিরে বাতি দিয়ে জল গ্রহণ করেন। এবার বলবো কি কি উপকরণ লাগবে নীলষষ্ঠীর পুজোতে। প্রথমে লাগবে একটা মাঝারি মাপের পিতলের থালা, সমস্ত উপকরণগুলি সাজিয়ে নিয়ে যাওয়ার জন্য। 3টি জলের পাত্র, একটিতে গঙ্গা জল, একটিতে পরিষ্কার জল এবং একটিতে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, মধু, ঘি ও শর্করার মিশ্রণ। দশকর্মাতে আছে একটা পৈতে, ভস্ম বা ছাই, ধূপ, যে কটি সন্তান সে কটি মোমবাতি, মাটির প্রদীপ, সিদ্ধি, আতপ চাল, শ্বেতচন্দন ও দেশলাই। ফুলের মধ্যে নেবেন বেলপাতা, আকন্দমালা, ধুতরা ফুল, ধুতরা ফল এবং কলকে ফুল। ফলের মধ্যে বেল, ডাব, কাঁচা আম ও 5 রকমের যে কোনো ফল।
অবশেষে মিষ্টান্ন ও বাতাসা। তো ভিউয়ার্স, প্রতিবেদনটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।